কিন্তু তোমাদেরই कायदा করলে হয় না আর ইউ কমেডি মি এইটা কントリー আমাদের এখানে হবে না গো চলো সিনেমা দেখি ক মজাক এ কি আমি আর হল ঢল যেতে পারবো না গো আমি ডাইরেক্ট বিয়ে করে বাই নিয়ে যাবো তারপরে কি হবে হবে আমি ইয়া চলো মন্দিরে চলো আজকে বিয়ে করবো কোনো কথা নেই আছো আমার মতো নই তো কারো জীব বিয়া হয়ে গেছে এখন কে কি কয় দেখি চলো বাবা বাইতে কি একদম ডাইরেক্ট বাবা বাবা আমি তোমাকে না জানিয়ে বিয়ে করছি এই যে মেয়ে তোমার বৌমা হ্যাঁ তোর সাহস কি করে হয় আমাকে না জানিয়ে বিয়ে করার তুমি আমাকে জানিয়েছিলে যখন তুমি বিয়ে করেছিলে হ্যাঁ তুমি জানাওনি আমিও নাইনি শেষ কথা ভাইয়া ও বাবা চলো এই শোনো একটা কথা আছে তার আগে তুমি এর আগে মানে তুমি আমাকে কখনো ধোকা দাওনি তো না কখনো ধোকা কিন্তু কিন্তু কি মাত্র তিনবার ধোকা দিয়েছি ও আরে মানব জীবনে তিনবার ধোকা দেওয়া কোনো ব্যাপারই না বাবু তিনবার মাত্র ধোকা দিয়েছো আচ্ছা কি করে ধোকা দিয়েছো তিনবার একটু বলবা দেখো ধোকাগুলো কিন্তু তোমার জন্য আমি দিয়েছি কেন করে একদিন তুমি অনলাইনে অর্ডার করেছিলে না দাড়ি চাচা মেশিন হ্যাঁ তো ওই ডেলিভারি বয় এসেছিল সেদিন বাইতে তুমিও ছিলে না টাকাও ছিল না ওটা তো তোমার পছন্দের জিনিস আমার তো নিতেই হবে তাই না তো ফিরতে নেওয়ার জন্য আমি ডেলিভারি বয়ের সঙ্গে এক রাত শুয়েছিলাম

ওই প্যাসেঞ্জার গুলো তোমার মধ্যে খুব রাগ হয়ে গেছে হ্যাঁ সেটা তো বলছি আমি ওই সমস্ত প্যাসেঞ্জার রাগ ভাঙার জন্য আমি সবাইকে সার্ভিস দিয়েছি পাঁচশো থেকে সাতশো প্যাসেঞ্জার ছিল ওখানে